হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো mobile diya taka income এর জন্য নতুন এবং সেরা অ্যাপ নিয়ে চলে এসেছি, যে অ্যাপে আপনারা 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে 500 থেকে 700 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং কি মিনিমাম $1 হলে অর্থাৎ 80 টাকা হলে আপনি টাকাটি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো অ্যাপসে কীভাবে কাজ করেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন। সে রুলস ফলো না করে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। এজন্য ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু সঠিকভাবে ইনকামটা করতে পারবেন এবং পেমেন্টটা পাবেন। এজন্য ভিডিওটা প্রথম থেকে শুরু করে এক সেকেন্ডও মিস না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আজকের আপনার মাঝে যে অ্যাপসটি শেয়ার করব সেই অ্যাপসটির নাম হচ্ছে এক্সট্রিম রিওয়ার্ডস। এটি অনেক দিন ধরে পেমেন্ট করে আসতেছে, তো আপনারা সবাই নিয়ম মেনে কাজ করবেন, শিওর পেমেন্টটা পাবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এক্সট্রিম রিওয়ার্ডস। এক্সট্রিম রিওয়ার্ডস লিখে সার্চ করলে এই সেকেন্ড অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাপসটি আমাদের সেই অ্যাপস। তো এই অ্যাপসটি যদি আপনারা প্লে স্টোরে সার্চ করে না পান তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে ইনস্টল বাটন পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার ফাঁকে এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। তো আমি এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দিয়েছি, কারণ 5 স্টার রেটিং প্লাস রিভিউ না দিলে অ্যাপসটি পেমেন্ট করবে না। তো অবশ্যই এখানে 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন আর রিভিউ লিখবেন nice apps, nice apps, nice apps লিখে এখানে পোস্টে ক্লিক করে দেবেন। তো আমি এখানে পোস্টে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপসে রিভিউ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবো। তো এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার একটা ইউজার নেম দিবেন, এখানে একটা ফোন নাম্বার, এখানে একটা পাসওয়ার্ড, অবশ্যই 6 ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে। তারপরে এখানে একটা রেফার কোড দিবেন। তো সব কিছু পূরণ করে এখানে খালি বক্সটা পূরণ করে দেবেন। তো আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইস, এইখানে আবার সব কিছু পূরণ করা শেষ। তো আপনাদের সব কিছু পূরণ করা হলে এইখানে খালি বক্সটা পূরণ করে এইখানে সাইন আপে ক্লিক করে দেবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনাকে আবার লগ ইন পেজে নিয়ে আসবে। তো লগ ইন পেজে নিয়ে আসার পর আপনি যে নাম্বারটা দিয়ে সাইন আপ করছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়ে, তো ঠিক সেম লগ ইন পেজে ওই নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনি সাইন ইনে ক্লিক করে দেবেন। তো সাইন ইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে বলছে যে এখানে আপনাকে একটা ওয়ার্নিং দিছে যে আপনাকে একটা ভিপিএন কানেক্ট করে অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। তো আপনারা প্লে স্টোরে গিয়ে একটা ভিপিএন ডাউনলোড করবেন। প্লে স্টোরে গিয়ে এই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে। এই ভিপিএনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনাদের ডাউনলোড করা হয়ে গেলে এখানে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা লোকেশন এখানে ক্লিক করে দেবেন। লোকেশন এখানে ক্লিক করে দিলে লোকেশনগুলো শো করবে। তো এখানে আপনারা ইউএস, কানাডা, ইউকে এই তিনটি কান্ট্রির মধ্যে কাজ করতে পারবেন। তিনটির বাইরে কাজ করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো অবশ্যই এই তিনটির মধ্যে কাজ করবেন। তো আমি এখানে ইউএস সিলেক্ট করে দিচ্ছি। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসটা আপনারা এখান থেকে ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এখানে যখন ডিসকানেক্ট লেখা আসবে তো বুঝবেন যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনার অ্যাপসের ভিতরে প্রবেশ করব। তো আপনারা এখান থেকে এক্সট্রিম অ্যাপটা ওপেন করে দেবেন। তো দেখেন এখন আর কোনো ওয়ার্নিং শো করতেছে না। এখন আপনারা অ্যাপসের মেন ইন্টারফেসটা ঢুকে গেছে। তো এখানে একটা প্রাইভেসি আসবে, তো এটা এখানে অ্যাগ্রি করে দিবেন। তো দেখেন এখানে আমাদের অনেক টাস্ক রয়েছে। এখানে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে আপনারা ডেইলি চেক করে ইনকাম করতে পারবেন, স্পিনার করে ইনকাম করতে পারবেন, ম্যাথ কুইজ করে ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, স্ক্র্যাচ করে ইনকাম করতে পারবেন, এমনকি নিউজ দেখে ইনকাম করতে পারবেন। তো সব কিছু আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তো ফার্স্টে আমি ডেইলি বোনাসটা দেখিয়ে দিচ্ছি। ডেইলি বোনাসটা নেওয়ার জন্য এখানে ক্লেম নাওয়ে ক্লিক করবেন। ক্লেম নাওয়ে ক্লিক করে দেওয়ার পর একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডসটা আপনারা ক্লিক করবেন না, অ্যাডসটা আপনারা ব্যাক করে দেবেন। তো এখানে আপনারা আবার ক্লেম নাওয়ে ক্লিক করে দেবেন। ক্লেম নাওয়ে ক্লিক করে দেওয়ার এখানে আপনার কাছে call congratulation collect your $0.03 bonus। তো এখানে আপনারা কালেক্ট now click করে দেবেন। কালেক্ট now click করে দেওয়ার পর এরকম একটা অ্যাপ শো করবে। তো এই অ্যাপসে আপনারা ক্লিক করে দেবেন।
কিছুক্ষণ লোডিং নেবে। তো এই অ্যাপসটা ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ডাউনলোড করবেন। এখানে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো ভিজিট করবেন। এই কাজটা না করলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমি এই মুহূর্তে এখন ডাউনলোড করতেছি না, তো আপনারা সবাই ডাউনলোড করে ইউজ করবেন 2-3 মিনিট, তারপরে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পরে এখানে আপনারা $0.06 বোনাস পেয়ে যাবেন। তো প্রতিদিন একবারই এই বোনাসটা নিতে পারবেন। তো অবশ্যই এই বোনাসটা কেউ মিস করবেন না। তো এইভাবে আপনারা ডেইলি চেকের বোনাসটা কমপ্লিট করে দেবেন। তারপরে এখানে আমি স্পিনের কাজটা বুঝিয়ে দিছি। তো স্পিন করার জন্য এখানে স্পিনারে ক্লিক করে দেবেন। তো স্পিনারে ক্লিক করে দেওয়ার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা 11টি স্পিনার পাবেন। তো 11টি স্পিনার করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনারা প্রথমে স্পিন করার জন্য এখানে আপনার প্লে স্পিনে ক্লিক করে দেবেন। প্লে স্পিনে ক্লিক করে দেওয়ার পরে একটা অ্যাড শো করবে। এই অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না। এই অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। তো অ্যাডসটা ফুল লোড হওয়ার পরে আপনারা এখানে নো thanks আসলে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, ক্রোজ আসলে ক্রোজে ক্লিক করে দেবেন। তো এখানে আমি স্পিন করে 15 পয়েন্ট উইন হয়েছি। তো এখানে আপনারা 15 পয়েন্ট কালেক্ট করার জন্য এখানে কালেক্টে ক্লিক করে দেবেন। তো কালেক্টে ক্লিক করে দেওয়ার পর আরও আরেকটি ওইরকম অ্যাড শো করবে। তো এখানে আপনারা নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার পর আরেকটি স্পিনার করতে পারবেন। তো এভাবে আমাদের স্পিনারগুলো করতে হবে। তো আপনারা এখানে 30 সেকেন্ড ওয়েট করবেন, আর 5 সেকেন্ড আছে। তো আপনারা অবশ্যই ওয়েট করবেন, ওয়েট না করলে কিন্তু বোনাসটা কালেক্ট করতে পারবেন না। তো দেখেন এখানে আমি 15 পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এইভাবে করবেন। তো আমি আরেকটি স্পিনার করে দেখিয়ে দিচ্ছি। আবার স্পিনে ক্লিক করবেন, এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, তারপর এখানে কালেক্টে ক্লিক করে দেবেন। তো এখানে আবারও আপনাকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার মাধ্যমে আপনারা এখানে পয়েন্টটা কালেক্ট করতে পারবেন। এই অ্যাপসটি খুব অসাধারণ। আমি সাথে সাথে এই অ্যাপসটা থেকে পেমেন্ট পেয়ে গেছি। তো আপনারা যদি নিয়ম মেনে কাজ করেন তো অবশ্যই আপনাকে পেমেন্ট দিতে বাধ্য। তো আপনারা এখানে সবাই নিয়ম মেনে কাজ করবেন। তো আমি এখানে আবারও 30 পয়েন্ট পেয়ে গেছি। তো এইখানে যখন আপনার 11 বাই 11 স্পিন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করে 2-3 মিনিট ইউজ করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো এভাবেই আপনারা স্পিনের কাজটা কমপ্লিট করবেন। তো স্পিনের কাজ কমপ্লিট হয়ে এখানে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এরকম ভিডিও অ্যাড শো করতে পারে। তো আপনারা এখানে ভিডিও অ্যাডসটা দেখে এখানে ক্লোজে করে ক্লিক করে দেবেন।
একটু অপেক্ষা করবেন। তো এইভাবে আপনারা স্পিনার কমপ্লিট করবেন। তারপরে আপনারা এখানে রয়েছে ভিডিও অ্যাডস, স্ক্র্যাচ। তো আমি এখানে ভিডিও অ্যাডসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিও অ্যাডসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা ভিডিও ক্লিক করে দেবেন। ভিডিও ক্লিক করে দিলে এরকম অ্যাড শো করবে। তো এগুলো অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না। তো এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। নো থ্যাঙ্কসে ক্লিক করে এখানে কালেক্টে ক্লিক করে দেবেন। তো কালেক্টে ক্লিক করে দেওয়ার এখানে আপনাকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। 3 সেকেন্ড ওয়েট করার পর এখানে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। খুব কম সময়ে আপনারা এখানে অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং কাজগুলো খুবই সোজা। আপনারা ইচ্ছা করলেই এখানে 1 থেকে 2 ঘন্টা সময় দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো ঠিক সেম এভাবে আপনারা ভিডিও অ্যাডসটাও কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর এখানে যখন আমরা 11 বাই 11 হয়ে যাবে তখন আপনারা এক গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে আপনার $0.05 বোনাস পেয়ে যাবেন। তো গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো 2-3 মিনিট ভিজিট করবেন। তো ওইভাবে আপনারা ওয়াচ ভিডিওর কাজটাও কমপ্লিট করবেন। তো বাকি কাজগুলো প্রায় সেম। এখানে কুইজ আছে, স্ক্র্যাচ আছে, নিউজ আছে, প্রায় এগুলো সেম। তো এগুলো আমি এখন দেখিয়ে দিয়েছি না, আপনারা এই স্পিনার এবং ভিডিওর মতো এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো আপনার যদি এখানে 1000 পয়েন্ট হয়ে যায়, 1000 পয়েন্ট হয়ে গেলে এখানে এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করলে 1000 পয়েন্টে আপনি $0.05 পেয়ে যাবেন। তো এক্সচেঞ্জে ক্লিক করবেন, ক্লিক করে পয়েন্টটা আপনি ডলারে কনভার্ট করবেন। তারপরে আপনারা এখানে রিডিম অপশন অনেকগুলো আছে, এখানে রিডিম অপশন আছে। তো এখানে রিডিমে ক্লিক করবেন। রিডিমে ক্লিক করলে আপনারা এখানে পয়েন্টগুলা বা ডলারগুলো আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে $1 এবং বিকাশে নিলে $2, পেপাল পেটিএম $3। তো খুবই স্বল্প একটি উইথড্র সিস্টেম। তো এখানে আপনারা উইথড্র করার জন্য এখানে আপনারা রিচার্জ পাবেন, বিকাশ পাবেন, পেপাল পাবেন, পেটিএম পাবেন। যদি আপনি রিচার্জে নিতে চান এখানে রিচার্জ সিলেক্ট করবেন। রিচার্জ সিলেক্ট করার পর এখানে আপনার একটা নাম্বার দেবেন, যেই নাম্বারে আপনি রিচার্জ নিতে চান। তো এখানে আপনার একটা নাম্বার দেবেন, আর এখানে আপনি কত রিচার্জ নিতে চান ওই অ্যামাউন্টটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি পেমেন্টটা না পান 1 থেকে 2 ঘন্টার মধ্যে, তো আমি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে আমার গ্রুপের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পিন করে দেবো। ওখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আমার আইডি দেওয়া থাকবে, আইডিতে আমাকে মেসেজ দেবেন। মেসেজ দেওয়ার পর আমি আপনাকে সাথে সাথে পেমেন্টটা নিয়ে দেবো। তো এইভাবে আপনার কাজগুলো কমপ্লিট করবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।